আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আমি বাণিজ্য শিল্প ও বাণিজ্য মেলায় চলে আসছি। মেলার এই হচ্ছে গেট, মেলার টিকিট কাটবো। এই যে তিনটা টিকিট নিলাম, টাকাও দিয়ে দিল, শেষ। আমরা এখন মেলার ভিতরে ঢুকবো। মেলায় এত মানুষ, খালি মানুষ আর মানুষ। তো ভেতরে চলেন যাই আর আপনাদের সব শেয়ার করি।
যুব সমাজের প্রতি দৃষ্টি আকর্ষণ এবং দূর দূরান্ত হতে এসেছে শিল্পীরা পুরস্কার মেলা, পুরস্কার আয়োজিত শিল্পপণ্য বাণিজ্য মেলা এই দুপুরের পূর্ণাঙ্গ আয়োজিত এই মেলাটি আপনাদের আমাদের প্রত্যেকের আনন্দ উৎসবের জন্য আনন্দ মুখরিত মেলার মাঝে
তো আমি মেলায় ঢুকছি, আমার সাথে মাহির আর মাহিরের আপু আসছে। তো পাশে এইদিকে দোকানটা আপনাদের দেখাই যে কি পরিমাণ মানুষ আছে এখানে। এটা হচ্ছে থ্রি পিসের দোকান, না থ্রি পিস।
করবেন, মেলায় প্রবেশ করবেন এবং ইতিমধ্যে
এখানে গ্রামীণ চেকের যে থ্রি পিস থ্রি পিস গুলো সব এখানে আছে। দেখেন কত অনেক থ্রি পিস।
সবাই সর্বোচ্চ মাত্রায় আপনার ভাগ করছে।
আসলে মেলায় বেশি মানুষ থাকার কারণ হচ্ছে আজকে মেলার দ্বিতীয় দিন, যার জন্য মানুষ প্রচুর পরিমাণে। আস্তে আস্তে হয়তো বা মানুষ কমবে, তবে মেলা তো দেড় মাস ব্যাপী, আপনারা আস্তে ধীরে আসতে পারবেন, কোনো টেনশন করবেন না। প্রথমে মেলায় আসতে একটা ভয় পাইছি যে কাদা। দেখেন মানে যেদিকে যাবে মানুষ সেদিকে কোনো কাদা নাই, রাস্তায় প্রত্যেকটা রাস্তায় ইট বিছানো আছে, এর জন্য। ওই পাশে হচ্ছে বিভিন্ন প্রকারের স্টল। আসেন আপনার আপনাদের ওই পাশের স্টল গুলা দেখাই।
আমি শিল্প বাণিজ্য মেলার
এই পাশে বিভিন্ন প্রকারের স্টল আছে। তো এই পাশের স্টল গুলা বেশি পরিমাণ। মেলার ঢুকতেই যে বাম পাশের যে স্টল গুলো আছে, এটা বাম পাশের স্টল। এই যে দোকানগুলা
কিন্তু এই যে সর্বনিম্ন প্রাইস এখানে মাত্র তিরিশ, শুধু তিরিশের বাজার থেকে।
বিভিন্ন এই পাশে আছে, অনেক স্টল দিছে। মানে দ্বিতীয় দিনের দিন যে এত দোকান বসে পড়ছে। তো আরো আছে এই পাশে, মানে এই পাশে মেলায় ঢুকতে যে বাম পাশের যে আপনারা ঢুকবেন, বাম পাশে বেশিরভাগ দোকান আছে। তো এই পাশেও আরো দোকান আছে, বিভিন্ন প্রকারের হাঁড়ি পাতিল, কাঠের দোকান, মানে যে কাঠের যে টুকটাক রান্না করার যে সরঞ্জামগুলা সেগুলা এখানে আছে। দ্বিতীয় দিন এই কারণে মানুষের পরিমাণ অনেক বেশি, তো আস্তে আস্তে মানুষ কমবে।
বিভিন্ন প্রকারের রান্না করার সরঞ্জামগুলো আছে, মানে দোকানগুলো কেবল সাজাচ্ছে, মানে এখনো পুরোপুরি সাজানো হয় নাই। এটা হবে ম্যাজিক শপ, মানে বিভিন্ন প্রকারের ম্যাজিকের জিনিসগুলো হয়তো বা দেখানো হবে। তো দোকানগুলো সাজানো হচ্ছে। আর এই পাশে কসমেটিক্স এর কিছু দোকান আছে।
টেবিলের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যা নেবেন খালি তিরিশ টাকা লন,
কত পরিমাণ ব্যান্ড, কয়টা লাগবো সবগুলা এখান থেকে নিতে পারবেন, অনেক আছে।
খালি তিরিশ টাকার মার্কেট, তিরিশ টাকার মার্কেট। টেবিলের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যা নেবেন খালি তিরিশ টাকা লন।
বিভিন্ন প্রকারের রাইড গুলো কিন্তু চালু হয়ে গেছে অলরেডি। এখানে একটা আছে, আর ওই পাশে আরো দুই তিনটা আছে। বিভিন্ন প্রকারের বক্সের দোকান। এটা হচ্ছে মেলার পশ্চিম পাশে, এটা একদম, এটা মেলার একদম পশ্চিম পাশে। বিভিন্ন প্রকারের খাবার, ফুচকার আইটেম, মজার মজার খাবারের আইটেম এখানে আছে। এখানে শাড়ি কাপড়ের দোকান বসেছে, বিভিন্ন প্রকারের রেশমি চুড়ি, অনেক চুড়ি এখানে। এখানে হচ্ছে মালাই চা, একদম মেলার পশ্চিম পাশে এই ইয়াটা আছে। মালাই চা গুলা দেখেন এখানে কিভাবে বানাইতেছে, ক্যামেরাটা। আর এই যে বানাইতেছে। আচ্ছা, এখানে কি রকম বিক্রি হচ্ছে একটু বলবেন কি?
আলহামদুলিল্লাহ ভালোই।
তো আলহামদুলিল্লাহ বললো বিক্রি ভালোই হচ্ছে। তো এটা হচ্ছে ভূতের বাড়ি, ভূতের বাড়ির বিনোদন। এই যে দেখেন ভূতের বাড়ির বিনোদন, এখানে ভূতের সব খেলা দেখানো হয়। তো যদিও এর আগে আমি একবার ঢুকছিলাম, তো আপনাদের সবাইকে দাওয়াত রইলো এই মেলায় আপনারা চলে আসেন কালিয়াকৈর। জি, এখানে বিভিন্ন প্রকারের ফুল গাছ, এই দুই পাশেই হচ্ছে দোকান। মানে এটা হচ্ছে মেলার, আমি সম্পূর্ণ মেলায় আপনাদের দেখিয়ে দিলাম। তো অনেক মানুষ, মেলায় মানুষ থাকবে এটাই স্বাভাবিক, প্রচুর মানুষ। দোকানের কাজ এখনো শেষ হয় নাই, কাজ চলতেই আছে, যেহেতু দেড় মাস ব্যাপী মেলা। এই যে দেখেন পর্দার দোকান, আমি সম্পূর্ণ মেলাটা আপনাদের দেখাইলাম কোথায় কি আছে। আজকে প্রচুর মানুষ। এটা হচ্ছে মেলার দ্বিতীয় দিনের ভিডিও ছিল, তো আমি আজকে পোস্ট করলাম। মেলায় এত পরিমাণ ভিড় যে কোনো স্টলে কোনো কিছু কেনা যাচ্ছে না, আবার খাবার দাবারও এত ভিড়, যার জন্য আমি মেলায় আজকে কিছুই খেলাম না। কিন্তু নেক্সট টাইমে, নেক্সট ব্লগে যদি আসি তখন আর কি আপনাদের এখানে কোন দোকানের খাবারটা কিরকম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মেলাতে আগত প্রতিটি দর্শক।